আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শয়তানের আক্রমণ থেকে বাঁচতে যেসব দোয়া পড়বেন। শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। কোরআন সুন্নাহর দিক নির্দেশনা মেনে চললে শয়তানের সব রকমের ফিতনা ও আক্রমণ থেকে বেঁচে থাকা যায়। শয়তানের আক্রমণ থেকে বেঁচে থাকা একেবারেই সহজ। এজন্য বেশি বেশি আল্লাহর রহমত কামনা করা এবং নবীজির সুন্নত আমলের অনুসরণ করা। সেগুলো কি? শয়তানের আক্রমণ থেকে বাঁচতে চায় না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না, চাই সে দিনদার হোক কিংবা বেদিন হোক, মুসলিম হোক কিংবা অমুসলিম, সবারই একটি চাওয়া শয়তানের আক্রমণ থেকে বেঁচে থাকা। তাই শয়তানের আক্রমণ থেকে বেঁচে থাকতে বেশি বেশি তাউজ, ইস্তেগফার ও দোয়া পড়ার বিকল্প নেই, যা কোরআন সুন্নাহর একাধিক নির্দেশনায় উঠে এসেছে। তা হলো: ১ নম্বর তাউজ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। নিয়ম: ফিতনা বা অন্যায়ের কথা মনে উদয় হওয়ার সঙ্গে সঙ্গেই তাউজ পড়ার মাধ্যমে আল্লাহর কাছে শয়তানের আক্রমণ থেকে হেফাজতের আশ্রয় চাওয়া। ২. ইস্তেগফার পড়া। বেশি বেশি ইস্তেগফার পড়লে শয়তানের আক্রমণ থেকে মুক্ত থাকে মুমিন। সে কারণে বেশি বেশি ইস্তেগফারের বিকল্প নেই। তা হলো আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। নিয়ম: প্রতি ওয়াক্ত নামাজের সালাম ফেরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইস্তেগফারটি তিনবার পড়তেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকেই ফিরে আসছি। নিয়ম: এই ইস্তেগফারটি প্রতিদিন ৭০ থেকে ১০০ বার পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন ৭০ বারের অধিক তাওবা ও ইস্তেগফার করতেন। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, হে আমার রব, আপনি আমাকে ক্ষমা করুন এবং আমার তওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি মহান তওবা কবুলকারী করুণাময়। নিয়ম: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে এক বৈঠকে এই দোয়া ১০০ বার পড়েছেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছেই তওবা করে ফিরে আসি। 3. নামাজের শেষ বৈঠকে এই দোয়াটি বেশি বেশি পড়া। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে এই দোয়াটি এভাবে শেখাতেন যেভাবে কোরআনের সূরা শেখাতেন। তিনি বলেন, দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরামি। হে আল্লাহ, আমি তোমার কাছে জাহান্নামের আযাব থেকে আশ্রয় চাই, কবরের আযাব হতে আশ্রয় চাই, আশ্রয় চাই দাজ্জালের ফিতনার পরীক্ষা থেকে, তোমার কাছে আশ্রয় চাই জীবন ও মৃত্যুর পরীক্ষা থেকে, এবং তোমার কাছে আশ্রয় চাই পাপ ও ঋণের বোঝা থেকে। বিশেষ করে হযরত মুসা আলাইহিস সালামের বিখ্যাত ইস্তিগফার পড়া, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, হে আমার রব, নিশ্চয়ই আমি আপনার নফসের উপর জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করুন। মনে রাখতে হবে, আখেরাতের কর্মক্ষেত্র দুনিয়া, আর নেক আমল করায় কে উত্তম তা জানার জন্যেই মহান আল্লাহ তাআলা মানুষকে দুনিয়ার এই পরীক্ষাগারে পাঠিয়েছেন, যেখানে শয়তান প্রতিনিয়ত মানুষকে বিপদে ফেলতে বদ্ধপরিকর। তাই তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন, যাতে তোমাদের পরীক্ষা করে দেখতে পারেন উত্তম আমল বা কর্ম সম্পাদনে কে উত্তম, আর তিনি পরাক্রমশালী ক্ষমাশীল। সূরা মুলক আয়াত 2। সুতরাং সব মানুষের উচিত শয়তানের ধোঁকা ও আক্রমণ হতে বাঁচতে নিয়মিত তাওজ পড়া, বেশি বেশি ইস্তিগফারের আমল করা, আর তাতেই মহান আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হবে মানুষ। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে শয়তানের সব ধরনের আক্রমণ থেকে হেফাজত করুন। হাদিসে বর্ণিত ঘটনা স্মরণ করে অন্যায় ও ফিতনার সম্মুখীন হলে বেশি বেশি তাওজ পরে শয়তানের আক্রমণ থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।